চিনিও তো আমাদের পূর্ব পরিচিত, তবে এরকম সম্পর্কে হচ্ছে আসবো এটা বুঝি নাই। যাই হোক, বুঝবো আল্লাহ, এটাই আমার ভাগ্যে লিখছিল। তো এটার জন্য ইরফানেরও মন খারাপ, বাসার তোমরা মোটামুটি সবারই, আমার ননাস সেও হচ্ছে তোমাদের ভাইয়াকে অনেক বুঝাইছে, বাট অনেক কিছু বলছে, আন্টি বাসার সবাই। কারণ যেহেতু হচ্ছে একবার হয়েছে কি যে আমার সাথে এরকম একটা কাহিনী ঘটছে যে সম্পূর্ণ আমাদের দোষ দিছে। তো দেখা যাক এখন কি হয়। তোমাদের ভাইয়ার ভালোবাসাকে মেনে নিলাম, সে আমাকে ভালোবাসে, তাকেও ভালোবাসে। অবশ্য সে ব্যালেন্স করেই চলে সবসময়, এর আগেও চলছে, দুজনকে সমানভাবে ভালোবাসে, সমানভাবে দেখছে সবকিছু। হয়তো ইন ফিউচারেও সে পারবে, বাট এটা মেনে নেওয়া এতটা সহজ না। তারপরেও আমার জামাইকে আমি অনেক বেশি ভালোবাসি। আসলে ওকে ছেড়ে যে আমি নতুন ভাবে লাইফ শুরু করব এটা আমি কল্পনা করতে পারি না, যে ওর লাইফ থেকে আমি চলে যাব, হচ্ছে যে আমি আমার লাইফটা আমার মতো করে একা একা শুরু করবো বা অন্য কোনো জীবন সঙ্গীর সাথে শুরু করবো, এটা আমি কল্পনাও করতে চাই না, কল্পনা করতে পারিও না, ভাবতেও পারি না। আল্লাহ যাতে ওর ঘরেই আমার হচ্ছে মৃত্যু দেয় এটাই বলবো, কারণ ও অনেক ভালোবাসে আমাকে, অনেক যত্ন করে, আমি ওকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, যেটা আমি জানি না তোমরা কখনো বুঝবা কিনা। যার জন্য কিন্তু আমার বিয়ের পরে যখন হচ্ছে আমি ভালোবেসে ওকে বিয়ে করছি, বিয়ে করার পর 3 মাস পরে আমি জানতে পারছি ওর বউ আছে, বাচ্চা আছে, যার জন্য কিন্তু আমি মেনে নিয়েছিলাম, নয়তো তখনই ওকে ছেড়ে চলে যেতাম। কিন্তু যাইতে পারি নাই, অনেক চেষ্টা করছি তখন ওইবার, বাট আমি যাইতে পারি নাই। তারপরে দেখছি যে তার বিয়ে করার কারণ ছিল। তো এটাই বলবো যে তারপরেও তার জীবনে নতুন নতুন মানুষ আসার পরও সে আমাকে আমার প্রতি যে ভালোবাসাটা সেটা সবসময় সমানই রাখছে। কত মানুষই তো দুই বউ নিয়ে থাকে, একাধিক বউ থাকে, এই বাসায় থাকে ওই বাসায় থাকে। সো দেখি কেমন হয়। আর ওর কথা কি বলবো যে আসতেছে, ও এসেই আমাকে অনেক পটানোর চেষ্টা করতেছে, অনেক কেয়ারিং আমার প্রতি দেখাচ্ছে, বাট এগুলো সবকিছু না এখন আমার কাছে নাটক লাগে।
আমাদের তিশা আপা কিন্তু অনেক বড় দিল বড় একজন মানুষ, কারণ তার হৃদয়টা অনেক বড়। তা না হলে আহাদের 4 নম্বর ভালোবাসাকে কেউ মেনে নিতে পারে? আপনারাই বলুন। এবং লাইভে এসে খুব ইমোশনাল হয়ে কিন্তু সেই কথাগুলো বলল। মানে অভিনয়েরা বেশ ভালোই পারে, কি আর বলবো। মানে বরের 4 নাম্বার বিয়ে দিচ্ছে, তা আবার লাইভে এসে খুবই ইমোশন হয়ে সেই কথাগুলো বলছে যে বরের ভালোবাসা নাকি সে মেনে নিচ্ছে। আর তার বর আহাদ, মানে আহাদ জামাই আমাদের, সে নাকি তিশাকে ভালোবাসে, তিশাও আহাদকে অনেক ভালোবাসে। তা বুঝলাম না, একটা বেটা কয়টা মেয়েকে ভালোবাসতে পারে? বাবারে বাবা, চার চারটা মানুষ একটা নিয়ে হিমশিম খায়। আর আমাদের আহাদ জামাই 4 নাম্বার বিয়ে করছে, তারা আবার ধুমধাম করে মেহেদি অনুষ্ঠানও পালন করছে, হলুদ দিচ্ছে। বাহ, বেশ ভালোই। এদিকে বউ ইমোশন হয়ে ডায়লগ দিচ্ছে, অন্যদিকে জামাই ধুমধাম করে নাচ গান করে বিয়ে পালন করছে। আর তিশা আপা কিন্তু সেই কথাগুলো লাইভে এসে খুব ইমোশন হয়ে কিন্তু বলছে, মানে বরের বিয়ে বলে কথা, বরের ভালোবাসাকে মেনে নিয়েছে। মানে সেটাই বোঝালো যে তার বর যদি এরপরে 4টা কেন 5টা 6টাও বিয়ে করে তার কোনো সমস্যা নেই, বর বারবার এসে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে, সে কিন্তু মেনে নিবে। আর তিশা আপা কিন্তু এটাও বলছে সে আহাদের সংসার থেকে যাবে না, তার মৃত্যু যেন আহাদের সংসারে হয়।
তো যা হোক, এদের যে ভালোবাসা দেখছি তাতে এর মধ্যে এই ছুঁচোটা ঢুকলো কি করে সেটাই তো বুঝলাম না। আর তিশা আপা এই ছুঁচোটাকে কিভাবে ঢুকতে দিল সেটাই তো আমাদের মাথায় আসছে না। যেখানে নিজে আহাদের সাথে সংসার করবে বলে আখিকে তাড়িয়ে ছেড়েছে, সেখানে এই নতুন ছুঁচোকে কিভাবে ঢুকালো। তো যা হোক, যা চলছে আমরা দেখতে রয়েছি। আর আহাদ ভাইয়ের 4 নাম্বার বিয়ের যে রং তামাশা রয়েছে সেটাও দেখে আমরা সকলেই বেশ উপভোগ করছি। তা তিশা আপাও চালিয়ে যাক, আমরাও দেখতে থাকি। আর সামনে কি হয়, আহাদ ভাইয়ের ভালোবাসা যেহেতু আমাদের তিশা আপা মেনেই নিয়েছে, তাহলে সামনে হয়তো আরো নতুন নতুন নাটক দেখা যাবে।